নমস্কার, শুভ দুপুর। আজকে তো কালী পুজো, আজকে আর কি আছে, দীপাবলি। কালী পুজো, সবাইকে দীপাবলি কালী পুজোর শুভেচ্ছা, ভালোবাসা। আমি Amal Mitra, একটা আমার ইউটিউব চ্যানেল। যারা দেখবেন প্লিজ সবাই একটু করে লাইক, সাবস্ক্রাইব, হাইপ করে দেবেন। আর যারা বলছো যে আমার ভিউজ কমে যাচ্ছে বা নোটিফিকেশানের জন্যে, ওটা ইউটিউবের বোধহয় গণ্ডগোলের জন্যে বোধহয় কিছু হচ্ছে। ইউটিউব সবাই সবসময় চায় যেন তার মানে কি বলবো, আমরা তার কাস্টমার তো ধরে রাখতে সবাই চায়।
কাস্টমার না কর্মচারী।
ইউটিউবের কর্মচারী আমরা। ও আচ্ছা, ইউটিউবের কর্মচারী হিসেবে ওরা চায় আমাদের ধরে রেখে দিতে।
হ্যাঁ, তো চাকরি কাজ করছো তো। হুম।
এখন বোধহয় কোনো কিছুর জন্যে বোধহয় আটকে যাচ্ছে, না তো নোটিফিকেশান যাচ্ছে, মাঝে মাঝে যাচ্ছে না। এটার জন্য কোনো আর কিছু অসুবিধা নেই, সবাই কাছেই যাবে নোটিফিকেশান, ভাবার কিচ্ছু নেই। যাই হোক, শুরু করি।
ওকে ওখানে
আজকে দুপুরের মেনুতে আছে, এই ঘুরিয়ে দিলাম, ঘুরিয়ে দেবো না?
ঘুরিয়ে দিলে কেন? ব্যাস, তাহলে আমার দেখাতে সুবিধা হয়।
হ্যাঁ, সেই যে ঘুরিয়ে দিলাম। এই যে আজকে আছে ভাত আছে, ডাল আছে, আছে মিষ্টি কুমড়োর ডাঁটা চচ্চড়ি, লাউয়ের ডাঁটা না কিন্তু, লাউ শাক না কিন্তু, এটা মিষ্টি কুমড়োর ডাঁটা চচ্চড়ি, আলু দিয়ে পেঁপে দিয়ে সুন্দর করে পোস্ত বাটা দিয়ে যে চচ্চড়ি আছে, ডাল আছে, গন্ধরাজ লেবু, আর আছে
গন্ধরাজ পাবদা।
গন্ধরাজ পাবদা। আর ডালের সঙ্গে একটু পাঁপড় একটু আছে, ও পাঁপড়টা আমি হয়তো ভালো খাই না, যার জন্যে আছে ওইটুকুই শান্তি। দু চারজনের নামে একটু বলি, পুজো আচ্চার দিনে, বছরকার দিন সবাই আমার সঙ্গে থাকে, তাদের একটু নাম বলে নিজের নাম কাছেই নিজের খারাপ একটা খারাপ মনে হবে। প্রথম নামটা তো আমার অভিনব ভৌমিক, শুভম ব্যানার্জি, পারমিতা চ্যাটার্জি, আমার ইউটিউব বাজার শিবানী, আর আমার নোনেম বেবলেন সিস্টার মারিয়া, যে নামেই ডাকুক। তারপরেই আসি বাপ্পা ভট্টাচার্য আর আশরাফ, আরিফা আশরাফ। তোমার নাম কিন্তু তোমার কথা মতো আমি করি এবং করছিও, তুমি প্লিজ খেয়াল করবে। অঙ্কন, তুমিও বলেছিলে দাদু নামকরণ, আমি কিন্তু তোমার নামও এখন করি। আর মিস্টার অয়ন, প্লিজ একটু খেয়াল করবে। আর সবাই একটু বলি, সব একটু লাইক দিয়ে হাইপ দেবে, তারপরে কমেন্ট করবে। শিখা ঘোষ, এইবার আমার জায়গায় চলে যাই। সুবীরবাবু, উনি আমার সবসময় সঙ্গে থাকেন এবং অনেক প্রথম থেকেই আছেন আমার সঙ্গে। আমার অঞ্জলি, পৃথা আর ঋত্বিকা। ঋত্বিকা, আমি তোমার কমেন্ট পড়েছি, ওটা কিছু না আর কি, হ্যাঁ, আমি এর বেশি কিছু বললাম না এখানে। আর ডল মণ্ডল, নীতি, মানে আমার থোর অ্যান্ড মম, অর্পিতা গোস্বামী, পৌলমী দেব, মৌমিতা মাইতি, আকাশ মণ্ডল, শুধু আকাশ, হ্যাঁ আকাশ তোমারই নাম বলছিলাম, তুমি বলছিলে দাদু আমার নাম বলেছে, হ্যাঁ ওইটা তুমিই একদম। আর একজন আছে আকাশ সর্দার, আর আমার অঙ্কুশ চ্যাটার্জি আছে, পর্ণাভ মণ্ডল আছে, অভয় পাল, সৌগত অবশ্যই আছে সৌগত, আর পিউ দাস আছে, পিউ চক্রবর্তীও আছে, অয়ন আছে, অয়ন, আর জিৎ।
জিৎ।
আমি একটা জিনিস বলি যে আমি এত লোকের নাম করি কিন্তু এত লোক কিন্তু আমার এতে কমেন্ট করে না। আমি চাই যে আমি যাদের যাদের নাম করবো সবাই যদি একটু কমেন্ট করে তাহলে খুব ভালো লাগবে, এই আর কি। আমি তার জন্য সবাই নাম করি, সবাই একটু কমেন্ট করো, তোমাদের প্রত্যেকের নাম থাকে, আমি চেষ্টা করি সবাই নাম রাখার জন্য। সোমা রায়, অতীন রয়কে পাচ্ছি না, কোথায় গেছে বোধহয় বেড়াতে টেড়াতে গেছে, অতীন রয়কে পাচ্ছি না। সোমা রায় কেমন আছে একটু বলো। অর্চিতা বলল, কবিতা দেবনাথ, খাওয়া ঠান্ডা এমনি হয়ে যায় কবিতা, ও নিয়ে আর আমি চিন্তা করি না। আর দেখো তো একটুখানি সবাই নাম বললে আমার নিজেরই ভালো লাগে, নিজের, এই জন্য সবাই নামটা আমি নিজের থেকেই বলি। আঁখি, আঁখি এসে সুন্দর দাদান দাদান করে। আচ্ছা লিপিকা সুদূর বিদেশ থেকে আছে, আর লিপি দাস, কণিকা, তুমি তখন তুমি তো বললে তুমি শিলিগুড়িতে আছো। নূপুর মিত্র, মিঠুন সায়ক কমেন্ট করতে কোনোদিন ভুল করে না, সুবীরবাবুর মতনই আর কি, বাপ্পা ভট্টাচার্যের মতন। শান্তনু চক্রবর্তী, পারমিতা চ্যাটার্জি, আনিসচন্দ্র, শেখ আশিক, প্রশান্ত হালদার, সায়ন ভট্টাচার্য, তুফান কনক, বিলকানন্দ ব্লগিং, এস মিদ্যা, আমার তিলোত্তমা দিদি, তিলোত্তমা রায়, শ্রীপর্ণা ব্যানার্জি, রুমা, রুমা স্পেশাল রান্নাঘর, কেয়া পারভিন, নুসরত, মাহিম, সুজিত বর্মন, বাপি ব্যানার্জি, জেসমিন, বিদীপ্তা, শেখর ভট্টাচার্য আসাম থেকে, ও কিন্তু সব সময় থাকে, একটা জিনিস আমি লক্ষ্য করেছি। আর আকাশ মণ্ডল আর জিৎ, এরা তিনজন একদম মানে আমার সঙ্গে থাকে। ইউটিউব বাজার শিবানীকে, ইউটিউব বাজার তো আর বলতেই হবে না, সবাই এসে আগে ইউটিউব বাজার এসছে কিনা খোঁজ নিয়ে নেয়। চন্দ্রানী ঘোষ, গরিমার অজানা কথা, রাজস্থানী বেঙ্গলি দিদি, সাথী দত্ত, সুমন্ত কবিরাজ, দীপ 4400, অনিরুদ্ধ সিট। মোটামুটি সবাইয়ের নাম করতে চেষ্টা করলাম। এবার আশা করব তার থেকে আমি কিছু কমেন্ট তো আশা করতেই পারি, যাদের যাদের নাম করলাম। নাম না যাদের করতে ভুলে যাই তাদের দিক সঙ্গে সঙ্গে কমেন্ট করে জানিয়ে যাবে। যখন নাম করি প্লিজ আমাদের একটা এইটাই রিকোয়েস্ট, আমাকে সবাই একটু কমেন্ট করো, ভালো লাগলে বলো, খারাপ লাগলেও বলো, হ্যাঁ দাদু এটা ভালো লাগেনি, এটা খারাপ হয়েছে বললে আমি চেষ্টা করি আর কি। আর পৃথা এখন একটু ব্যস্ত আছে, ও সব রকম পুজোতে একটু সবসময় ব্যস্ত থাকে। পৃথা চক্রবর্তী, ও খুব সম্ভব মালদাতে বাড়ি।
যাই হোক, সবাইয়ের নাম করলাম, কার নাম যদি ভুল হয়ে থাকে,
মাছটাকে এখানে রাখো।
সবাই কারোর নাম যদি ভুল হয়ে থাকে একটু প্লিজ বলে দিও, আমি কালকেই আবার বলে দেবো। আচ্ছা, নাম করতে আমার কোনো অসুবিধা নেই, কী হয়েছে একটু নাম বলে দিলে। আমি চাই সবাই আমার সঙ্গে থাকুক, আমার পরিবারের লোক সবাই ভালো থাকবে। আর আমাদের এদিকে যেহেতু এখন মাইক টাইক চারিদিকে চলছে, তো এখন বেশিক্ষণ ভিডিও করা যাবে না এখনকার দিনে। এখন এই ছট পুজো অব্দি এরম চলবে, ছট পুজোর পরের দিন পর্যন্ত। তা সবাই একটু মানিয়ে গুছিয়ে নেবে।
আমার তরফ থেকেও সবাইকে শুভ দীপাবলি। সবাই খুব ভালো কাটান পুজো, কাটাও, খুব ভালো করে পুজো কাটাও সবাই। না, আপনার কথাটা শেষ না হলে তো আমি বলতে পারছি না।
আপনি বলুন না, আপনারও তো ওখানে আমার থেকে বেশি ফ্যান ফলোয়ার বেশি,
না, আমি না না, আপনি আসলে কথা বলছেন, সেখানে আমি ফট করে বলাটা ঠিক না। দেখি আপনার কথা শেষ হচ্ছে না, সেজন্য আমিও বলতে পারছিলাম না।
আপনি বলুন।
না না, ঠিক আছে, বলে দিয়েছি।
আমরা পাড়া গাঁয়ের লোক তো একটু শাকসবজি খেতে ইচ্ছে করে আর কি, অনেকের বাড়িতে হয় না এগুলো, হারিয়ে যাওয়া জিনিস তো।
খান শ্বাস।
একটু কুমড়ো ডাঁটা, একটু পেঁপে দিয়ে, আলু দিয়ে, পোস্ত দিয়ে তরকারি।
এই কুমড়োর ডাঁটাটা এতটাই তাজা, আমি ভাবছি এটা কী ডাঁটা, মানে লাউয়ের ডাঁটাতে তো তোমার ওই কাটা কাটা থাকে না, সেই জন্য কনফিউজ হয়ে জিজ্ঞাসা করেছি এটা কিসের ডাঁটা। তো বললে মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো মিন্স মানে ওই হলুদ হলুদ যেরকম ওটা, মানে একদম।
একটা হচ্ছে চাল কুমড়ো, যাকে বলে কি একটা, কে বলে কি কি একটা কাল কি বলছিল, চাল কুমড়ো একটা কি নাম আছে।
হ্যাঁ, ও
একটা হচ্ছে লাউ, আর হচ্ছে মিষ্টি কুমড়ো।
তা মানে সদ্য কেটে নিয়ে এসছে বুঝেছো, যার জন্য একদম সবুজ ইয়ে রয়েছে ডাঁটাগুলো দেখো, সবুজ সবুজ একদম।
হুম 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 আর সকালে কেটেছিলাম, বললাম আমি সকালে কেটেছি, আমার রাজারহাটে বাড়ি ভেতরে।
ও, ডাঁটাগুলো চিবেও দেখো কেমন ভালো ভালো।
হুম, ভালো। 8 মিনিট হয়ে গেলে আর বাড়াবে না,
8 মিনিটই হয়েছে, 8:47।
কেন বেশি বড় করে দিলে না দিতে খুব অসুবিধা হয়।
ঠিক আছে, তুমি
সবাই ভালো থাকবেন, সবাই পুজোটা খুব ভালো কাটাক। আর বাজিয়ে একটু সাবধানে ফাটাবে, প্রত্যেককে বলছি, বোমবাজির থেকে সাবধান।
আচ্ছা।